بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হাসান হাওলাদার। আমার পিতার নাম মোহাম্মদ শওকত হাওলাদার। আমি এই মাদ্রাসায় এসে দুই বছর চলতেছে। আমি এই মাদ্রাসায় এসে প্রথম ছয় মাস নাজিরা করেছি, তারপরে হেফজ নিয়েছি। তারপরে আমি দুইটা উস্তাদের কাছে পড়ে আমি আজকে হেফজ শেষ করতে পেরেছি। তাই জন্য আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমার মা বাবার ছোটোবেলা থেকে অনেক আশা ছিল যে আমাকে একদিন কোরআনের হাফেজ বানাবে, সেই স্বপ্ন আজকে পূরণ হলো। আমার ওস্তাদজি আমাকে নিয়ে অনেক মেহনত, অনেক দোয়া করেছেন, সেই দোয়া আজকে কবুল হয়েছে। আল্লাহ।
ছোটবেলার থেকেই আমার এই ছেলেটা শান্ত নিরীহ একবারে। এরপরে নিয়ত করলাম যে আমার বাবাটারে আমি মাদ্রাসায় পড়াইব, কোরআনে হাফেজ বানাইব ইনশাল্লাহ। আমার বাবাটারে ভর্তি করাইছি মতনই দেই ছোটোর থেকেই পড়ার মধ্যে মেধাবী এক নম্বর। নাজারানো একবার হুজুরা অনেক ইয়া করছে, প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ। এবার ওই যে আমার হুজুরের মাদ্রাসা দিলাম, হে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব মেধা, আল্লাহর রহমতে আল্লাহ কোরআনে হাফেজ বানায় দিছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক গর্বিত, আমি অনেক আল্লাহর কাছে কৃতজ্ঞ। আল্লাহ আমার বাবারে হাফেজে কোরআন হাফেজ বানায় দিছে ছয় মাসে আট দিনের ভিতরে, আলহামদুলিল্লাহ। আমি অনেক সুখী। রাখবো আমার বাবাটা কোরআনের পাখি যেন বুকের ভিতরে কোরআনটা আল্লাহ ফিট করে যেন দেয় মরণ পর্যন্ত, আল্লাহর সামনে যেন কোরআন নিয়ে যেন উঠতে পারে মালিকের সামনে।
আলহামদুলিল্লাহ। আমার নাম মীর মোহাম্মদ সালাউদ্দিন, আমার বাড়ি ভোলা তজুমদ্দিন থানা। আমি তাহসিনুল কোরআন কওমি মাদ্রাসায় তিন বছর রানিং খেদমতে আছি। তো আমার গ্রুপের একটি ছেলে হাফেজ হাসান, ও ছয় মাস আট দিনে কোরআনের শেষ সবক আজকে আমাদের সবাই সকলে শুনিয়েছে। আলহামদুলিল্লাহ, ওর মেধা যতটুকু আছে তারপর আমি একটু চেষ্টা আর কি একটু দ্রুত অগ্রসর করে নিয়েছি আর কি। আমরা মেহনত করে, মেহনত হিসাবে আর কি ও এতটুকু আগাইছে। আর দ্বিতীয় হলো ওর আমল আখলাক আলহামদুলিল্লাহ অনেকে ভালো, আর খুব নম্র নম্রভদ্র ছেলে, কারোর সাথে সে কোনো ইয়ে করে না, একদম চুপি চাপি থাকে সবসময়, সব সময় পড়তে থাকে, এটা তার ইয়ে ছিল। আর তার ভিতরে গাইডটাই হলো মেন ইয়ে আর কি। আলহামদুলিল্লাহ ভালো ছিল অনেক। আমার কাছে অত্যন্ত আনন্দ লাগে এই এই জন্য যে আমি মেহনত করছি, ও চেষ্টা করছে, এই মেহনতের ফসল আল্লাহ পাক তাকে আল্লাহ তাআলার কালাম, পবিত্র কালাম তার ভিতরে, তার সিনার ভিতরে ঢুকিয়ে ঢুকাইতে পেরেছেন। এই জন্য আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আর আমার দুনিয়ার কোনো ইয়ে নাই, পরকালে যদি পাওয়ার আশায় আমি ওর পিছনে মেহনত করছি, এটাই আমার চাওয়া।
হাওলাদার ও মেধা দিক দিয়ে আল্লাহ শুকুর অনেক অনেক তীক্ষ্ণ। অল্প সময়ের মধ্যে ছয় মাস আট দিনে ও হেফজ শেষ করেছে। যার মধ্যে ওর ওস্তাদ, যে ক্লাসের ওস্তাদ ছিল হাফেজ মীর মোহাম্মদ সালাউদ্দিন, উনি বলতেন যে দুদিনে মানে এক পারা এক একদিন দশ পৃষ্ঠা করে সবক পড়তেন। যেমন লাস্ট সবকটা উনি একদিন তেরো পৃষ্ঠা, শেষ সবক একদিন তেরো পৃষ্ঠা সবক সে হেফজ করেছে, কমপ্লিট করেছে। হাসানের জন্য দোয়া চাই দেশবাসীর কাছে, সে যেন আরও ভালো হাফেজ হয়, আন্তর্জাতিক লেভেলে হাফেজ হয়, আলেমে আলেমে রব্বানি হক্কানি আল্লাহ তাআলা তাকে বানায় দেন।
পন্ডিসার তাফসিরুল কোরআন কওমি মাদ্রাসা। আজকে মাদ্রাসা আজকে ছয়জন কোরআনে হাফেজ হয়েছে, তার মধ্যে দুইজন মেয়ে, একজন ছেলে। তো আমি অত্যন্ত অভিভূত হয়েছি আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে যে একটি ছেলে হাসান হাওলাদার, চণ্ডীপুর বাড়ি, ও বয়স নয় বছর, সামান্য বেশি হতে পারে। তো ওর কথা শুনে যে ওর যে কোরআন যে আজকে শোনাইলো, আমরা ওর সুর শুনে অভিভূত হয়েছি এবং আনন্দিত হয়েছি। এবং ও ছয় মাস আট দিনে কোরআন তেলাওয়াত করেছে। আমরা যারা ছোটোবেলা লেখাপড়া করেছি, আমাদের একটি কবিতা মুখস্থ করতে তিন দিন সময় লাগতো, একটি রচনা মুখস্থ করতে এক সপ্তাহ সময় লাগতো। আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহর অতি আশ্চর্য নিদর্শন ওদের মাধ্যমে আল্লাহ স্থাপিত করে দিছে যে ওরা আট মাসে এই কোরআন, বিশাল একটি কোরআন শরীফ, আল্লাহর দানীয় জিনিস ওর কলবে নিয়েছে, ও পড়েছে এবং মুখস্থ করেছে। এটা অত্যন্ত মানে আশ্চর্য ধরনের বিষয়। এই নিদর্শন আসলে আল্লাহ সব জায়গায় দেয় না, আল্লাহ ওর ভিতরে দিয়েছে। আমি ওর জন্য দোয়া করি এবং ওর যে মেধা, ওর যে প্রজ্ঞা, আমি মনে করি ওকে যদি ওর বাবা মা, ওর গার্জিয়ান এবং এই মাদ্রাসা কর্তৃপক্ষ ঠিকমতো গাইড করে, তাহলে ও আন্তর্জাতিক মানের একজন হাফেজ হতে পারবে এবং এলাকার, দেশের সুনাম বয়ে আনতে পারবে। ওর ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। আমি ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
হাফেজ মীর মোহাম্মদ সালাহউদ্দিন সাহেব। এটা শেষ হোক, এটা শেষ হোক।